સૌથી સૌક્ય છોડે દીધો વિજય કે সব <imitation> ফল <imitation>

যে আপনারা কোনো শৃঙ্খলা আচরণ করেন নাই শান্তভাবে আমি আপনাদের সন্তান আপনাদের মেয়ে আপনারা আমার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসার সম্মান দেখিয়েছেন আমি আজীবন আপনাদের এই ভালোবাসার শ্রদ্ধার সম্মান মনে রাখবো আমার এলাকার সন্তান আমার বাবার সামনে রাজনীতি আমি আমি আমার সন্তান আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলার জয় বঙ্গবন্ধু বলার কারণে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই অথবা কাউকে আমি নিজের দলের কাজ করার আমি করেছি মতভেদের এই শহরের নাম উদ্বাসের জন্য এমন কোন জায়গা নেই যেখানে প্রতিবাদ করি নাই তো কি হত্যা সকল হত্যা গেলে যখন একদম চুপ ছিল কেউ কোন কথা বলে নাই তখন আইবি এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে আজকে সেই আইবি কিসের জুলুমে কিসের কারণে ঠিক আমি রে গ্রেফতার করা হচ্ছে আমিই চাই না কিন্তু ইচ্ছে তো গ্রেফতার করা হচ্ছে আমি নয়ার কাছে একটা অনুরোধ করব আপনারা যেভাবে আমার পাশে ছিলেন আমার পরিবারের পাশে ছিলেন আমার পাশে থাকবেন আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোট ভাই অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলির আজীポンকে আমরা হারিয়েছি আর সেই বাইয়ের সুখ এখনো বুঝতে পাই নাই তিনটা ছোট ছোট বাচ্চা নাবালক বাচ্চা তার মাসকান দিয়ে আমাকে এইভাবে অরেস্ট করা হলো যেখানে আমার বড় ভাই নাই বোন নাই আমিও সবার বড় তিনটা ছোট ছোট বাচ্চা এবং এক বছ আমার ভাই মারা গেছে এবং ওদের মা ও নাই চার বছর আগে ওদের মা মারা গেছে এই রকম এই অবস্থায় কি কারণে আমি কি আমি কি হতাংশ আমি কি সাঁদাবাতি করেছি আমি কি নারায়ণ বর্ষহয়ে এমন কোনো রেকর্ড আমার আছে যে আমি কোনো দিন কোনো বিরোধীদলকে আঘাত করেছি তাহলে কিসের জন্য কি কারণে কোন ষড়যন্ত্রের কারণে কার সাথে আমাকে এরেস্ট করা হলো আমিও প্রশাসনের কাছে জানতে চাই বর্তমান যারা সরকার আছেন সাম্যের কথা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য তাহলে অনেক রাজনীতি সততার কি সহ মূল্যায়ন আমি তো বাড়িতে ছিলাম আমি তো পড়াইনি তাহলে এইভাবে আমাকে এরেস্ট করতে হলো কেন সেই জবাব জনগণের কাছে চাই জনগণের